প্রতি বছরের মতো এবারও পুরাতন মালদা পৌর এলাকায় শুরু হয়ে গিয়েছে গম্ভীরা উৎসব। গত 12ই মে থেকে শুরু হওয়া এই উৎসব চলবে 14ই মে পর্যন্ত। রবিবার ভোর থেকে শুরু হয়েছে উৎসবের মুখানৃত্য। মঙ্গলবার বড় তামাশার মাধ্যমে এবারের মতো উৎসবের সমাপ্তি হবে। প্রসঙ্গত উল্লেখ্য, এই জেলার প্রধান লোক সংস্কৃতি হচ্ছে গম্ভীরা। অতি প্রাচীন কাল থেকে পুরাতন মালদায় গম্ভীরা উৎসব হয়ে আসছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে তার আঙ্গিক বদলেছে। প্রতি বছর 28শে বৈশাখ বিভিন্ন মন্দিরে ঘট ভরা দিয়ে উৎসবের শুরু। পরদিন হয় কাটা নৃত্য। 30শে বৈশাখ ভোরে শুরু হয় মা চামুণ্ডার মুখা নৃত্য। তারপর মশান গড়া চলে মুখা নৃত্যও। সেই নাচ শেষ হওয়ার পর প্রতিটি মুখা তার নিজস্ব মন্দিরে চলে যায়। সেখানে শুরু হয় আহারা পুজো, আদপে যা কালী পুজো। এলাকার মহিলারা সেই পুজো করে সংযম পালন করেন। সেই দিন রাতেও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। 31শে বৈশাখ বিকেলে হয় ছদ্মবেশ ধারণ। বর্তমান পুরাতন মালদা পৌরসভার 3, 4 ও 5 নম্বর ওয়ার্ডে এই আসর বসে। রাতে হয় গম্ভীরা গান ও নাচ। তবে সময়ের সাথে গম্ভীরা উৎসবের অনেক কিছু সংযোজন হয়েছে।
হচ্ছে আমাদের গম্ভীরা।
আচ্ছা।
গম্ভীরা মানে আমাদের বিখ্যাত ওল্ড মালদার। 4 দিন থেকে এই গম্ভীরা হয়। ছোট তামাশা, বড় তামাশা, কাটা নাচ, 4 দিন ধরে তামাশা হয়। তো আজকে আমাদের আজকে মুখা নাচ।
আচ্ছা।
আজকে ছোট তামাশা বলি আমরা। ভোরবেলা বাসুলি চামুন্ডা নাচ হয়, স্বর্ণ চামুন্ডা নাচ হয়, আরও বিভিন্ন জায়গার ছেলেরা আসে, চারিদিকে নাচ করে। তো ইদানিং দেখছি কিছুজন মেয়েও নাচার জন্য মানে খুব আগ্রহী হয়েছে। কিন্তু আমরা আজকে তিন চারজন মেয়েকেও নাচিয়েছি, ওরাও মুখা নেচেছে, উৎসাহিত। হ্যাঁ, তো এই 3-4 বছর থেকে মেয়েরা উৎসাহিত হয়েছে। এটা বহুত পুরানা, আমরা, আমার বাবারা, তার বাবারা দেখে আসছি আমরা পরম্পরা।
আচ্ছা।
আমার নাচই প্রায় হয়ে গেল 30-35 বছর। ছোট থেকে বাবা নাচতো, বাবার দেখে আমি শিখলাম। আমি আবার চাইছি যে আরও কেউ নাচলে এই মুখাগুলাকে নেচে আমরা আবার, হ্যাঁ, চেষ্টা করছি, যথেষ্ট চেষ্টা করছি যে আমরা বাঁচিয়ে রাখার জন্য।
কি?
যে আরও গম্ভীরাটাকে বাঁচিয়ে রাখার জন্য। ওল্ড মালদার সব শিল্পী টিল্পী সব বয়স হয়ে যাচ্ছে, নাচতে পারছে না। আমরা বাচ্চাদেরকে চাইছি, কিন্তু সবাই তো কাজকর্ম, নতুন কর্ম এরিয়া, হ্যাঁ, আসার চেষ্টা করছে।
বৈশাখ মাসের শেষের দিকে প্রায় 3 দিন, প্রথম দিন হয় কাটা নাচ, পরের দিন মুখা নাচ এবং তারপরের দিন হয় সং এবং বড় তামাশা। আজ হচ্ছে আমাদের বৈশাখ মাসের শেষের দ্বিতীয় দিন, যেটা হচ্ছে আজ মুখা নাচ।
আচ্ছা।
এই মুখা নাচটা প্রায় বিলুপ্তর পথে। বড়দেরকে আমরা এখন আর পাচ্ছি না, আস্তে আস্তে তারা মানে শরীর ভারী হয়ে যাওয়ায় সঙ্গ ছেড়ে দিচ্ছে। তাই বিগত 3 বছর 4 বছর ধরে আমরা মেয়েরাই উদ্যোগ নিয়েছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আরও যদি কারা মানে নাচতে চায় মুখা নাচ বা সং বা আরও কিছু, তো এগিয়ে এসো। হ্যাঁ, প্রথম দিন তো কাটা নাচ হয়, কাটা নাচ তো আর মানে সবাই নাচতে পারবে না, ছোট থেকে বড় সবাই নাচে। গম্ভীরাটা পুরো বহু বছর পুরনো, পাড়ায় পাড়ায় একদম উদযাপন হয় এই গম্ভীরা। পাড়ায় পাড়ায় মানে সবাই মিলে উদ্যোগ নিয়ে একত্রে হয়ে আমরা এই উৎসব পালন করি। আমরা চাইছি যে যারা যারা উদ্যোগ মানে আসতে চাইছে এবং যারা যারা করতে চাইছে যে আমরা গম্ভীরার সাথে যুক্ত হব, তারা এগিয়ে আসছে। আর আমিও বিগত 4 বছর ধরে মুখা নাচের জন্য এগিয়ে এসেছি।
Malda Today.